প্রায় কাছাকাছি চলে এসেছি, আমিয়াকুমের কাছাকাছি চলে আসছি। আমিয়াকুমের পানির শব্দ শোনা যাচ্ছে, আপনারা হয়তো শুনতেছেন কিনা জানি না। আমি সামনে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আর একটু সামনে যাই, তারপর আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আমিয়াকুমের দৃশ্যটা পুরোপুরি আপনাদেরকে সামনে তুলে ধরবো। এ আমাদের সাথে থাকুন। বারে, এখানে আপনারা যখন নামবেন, এখানে বিশেষ করে আপনারা একটা জিনিস দেখবেন, পাথর, প্রচুর পাথর এখানে, প্রচুর পাথর, প্রচুর পাথর। পাথরগুলো হচ্ছে অনেক মজবুত, পায়ে লাগলে হয়তো যে কোনো ধরনের পা মচকে যেতে পারে বা পায়ে ব্যথা পেতে পারেন। এটা একটু সতর্ক থাকবেন আপনারা। হ্যাঁ। আর একটা কথা হচ্ছে যে এই জায়গায় আপনারা ভুলেও বর্ষাকালে, বর্ষাকাল কোনোদিন আসবেন না, বর্ষাকাল কোনোদিন আসবেন না, কারণ বর্ষাকাল আসলে যে কোনো বিপদ হতে পারে আমি মনে করি। বর্ষাকালে ভুলেও আসবেন না আপনারা, যে কোনো ধরনের বিপদ হতে পারে আমি মনে করি। আমার অভিজ্ঞতা থেকে কথাটা বললাম। ওয়াও, এখানে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাবেন না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কোনো প্রাণী কোনো প্রাণী দেখলে তাদের উপর কোনো কিছু কোনো কিছু ছুঁড়ে মারবেন না। একটা জিনিস আপনার মাথায় রাখবেন, কারণ ওনারা ওরা আপনার কোনো ক্ষতি করতেছে না, আপনারা আপনারাও তার কোনো ক্ষতি করবেন না। এসব মাথায় রাখবেন, এসব মাথায় রাখবেন। যে কোনো জায়গায় যান, যে কোনো আপনি জঙ্গলে যান বা যে কোনো ঘুরতে যান, কোনো প্রাণী দেখলে কিছু তাদেরকে কোনো গায়ে হাত দিবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। ওই দেখেন আমাদের এক আমাদের মেম্বার, টিম মেম্বার ওই যে সামনে। এখানে এটা হচ্ছে গহীন গহীন জঙ্গল, এগুলোকে গহীন জঙ্গল বলা হয়। এখানে ছাড়া একদম নীরব। দেখ ওই যে আপনার উপর থেকে নেমে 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 আসলাম এখান থেকে ঘুরে ঘুরে। এই যে আমার পাশে একটা পাথর, খুব সুন্দর। হুম, এই পথ দিয়ে এই পথ দিয়ে নেমে যাবো আমি সোজা। ঝিরি কাছাকাছি চলে আসলো, ওই যে দেখা যাচ্ছে পাথর, বিশাল বড় বড় পাথর। আমার ক্যামেরায় আর বেশিটুকু চান্স নাই, এখন টোয়েন্টি সেভেন পার্সেন্ট চান্স। আমাকে হয়তো সামনে একটা ব্যাটারি চেঞ্জ করতে হবে। আমি সামনে গিয়ে ব্যাটারি চেঞ্জ করে এরপর আপনাদেরকে আমি এক দৃশ্যটা দেখাবো। দেখেন এখানে বিশাল বড় বড় পাথর দেখা দেখতেছেন কিনা জানি না, ওই যে সামনে ওই যে বিশাল বড় বড় পাথর।
এই যে, আচ্ছা এটা তাহলে ইয়া সাত বাই কুম তো। ওরে বাপরে, এত বড় বিশাল বড় পাথর, ওরে বাপরে। তো এই এইগুলো কিসের? সাপে কুমতে বড় পাথর আছে না, এর চাইতে বড়?
বেলা কমতে যাবো। হ্যাঁ, বড় হতে পারে,
আগে যাবো।
হ্যাঁ, এর চাইতে বড়।
বড় হতে পারে। হুম।
একটু বন্ধুদেরকে একটু দেখাই, এগুলো বিশাল বড় পাথর ভাই, আপনারা হয়তো ক্যামেরার মধ্যে বুঝতে পারবেন না, ক্যামেরার মধ্যে হয়তো ছোটো লাগবে, এটা অনেক বড় পাথর, অনেক অনেক। এই দেখেন বিশাল বড়। আমরা এখন আমরা এখন এই পথ দিয়ে চলে যাব, এই পথ দিয়ে সোজা চলে যাব, এই পথ দিয়ে। হ্যাঁ।